আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদের কিন্তু এখন তোমরা আসলে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ। কেউ হয়তো মেডিকেল অ্যাডমিশনের জন্য, কেউ হয়তো ভার্সিটি অ্যাডমিশনের জন্য, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ। এখানে আমরা একটা কমন প্রবলেম আসলে ফেস করি, যেটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল। আমাদের কাছে পড়ার এত বেশি সংখ্যক কন্টেন্ট আসলে আছে, আমরা কনফিউজড হয়ে যাই আমরা আসলে কোনটার পর কোনটা পড়ব। আমরা কি মেইন বই পড়বো, নাকি কোয়েশ্চেন ব্যাংক পড়বো, নাকি ভাইয়ার লেকচার করব, নাকি কনসেপ্ট বুক পড়বো, ঠিক আছে? সো সেই জিনিসের সমস্যার সমাধান কিভাবে করতে হবে সেটার স্ট্র্যাটেজি নিয়ে হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা, ঠিক আছে? So welcome to Manan academy, ঠিক আছে? মনন একাডেমি থেকে আমরা কিন্তু তোমাদের জন্য অ্যাডমিশনের এই কোর্সগুলো নিয়ে এসেছি। সো সেটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আমরা দেখতে চাচ্ছি অ্যাডমিশন টেস্টের একজন পরীক্ষার্থীকে আসলে কিসের পর কি পড়তে হয়। এই কথাগুলো আসলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথসের জন্য বেশি প্রযোজ্য। বায়োলজিতেও তোমরা সেম স্ট্র্যাটেজি ফলো করতে পারো এবং এই স্ট্র্যাটেজি ফলো করলে ইনশাআল্লাহ তোমাদের ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি ভর্তি পরীক্ষায় আর কোনো প্রবলেম থাকবে না। সো আমার যেটা মনে হয়, আমরা যে কাজটা করব, আমরা প্রথমে যে কাজটা মানুষ করে, মানুষ প্রথমে কনসেপ্ট বুক পড়ে। প্রথমে অবশ্যই মেইন বই পড়বা। মেইন বইয়ের কোনো কি নাই বলো, বিকল্প নাই। সো এক নম্বরে হচ্ছে যেটা আমার মনে হয় তোমার মেইন বই পড়া উচিত, ঠিক আছে? নাম্বার ওয়ান, এক নম্বরে হচ্ছে কি পড়া উচিত বলো? মেইন বই। মেইন বইয়ের কোনো বিকল্প নাই। মেইন বইয়ে তুমি দাগিয়ে রাখছো, কিন্তু তুমি যখন এইচএসসিতে পড়তা তোমার কিন্তু দাগানো আছে তুমি কোথায় কোন শর্টকাট অ্যাপ্লাই করতা, কোন জায়গার পার্টগুলো তুমি কম মনে রাখতে পারতা, সহজে ভুলে যেতা। এই জিনিসগুলো কিন্তু মেইন বই পড়লে তোমার জন্য ইজিয়ার হবে। মেইন বইয়ে তুমি যখন ফিজিক্স আর ম্যাথ স্পেশালি পড়বা, সেক্ষেত্রে কিন্তু তুমি উদাহরণের ম্যাথসগুলো করবা। তোমার নোট খাতা যে তুমি অঙ্কগুলো নোট করে রাখছিলা সেগুলো কিন্তু এখান থেকে দেখবা। আর কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু অবশ্যই থিওরিগুলো পড়া উচিত, কারণ কেমিস্ট্রিতে থিওরি থেকেও কিন্তু অবজেক্টিভ আসলে এসে থাকে। সো নাম্বার ওয়ান হচ্ছে মেইন বই। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে তোমার ভাইয়াদের লেকচার, ঠিক আছে? ক খ গ তুমি যেখানেই পড়ো না কেন, অনলাইনে, অফলাইনে, অথবা তোমাকে কেউ বাসায় এসে হোম টিউটর থাকতে পারে তোমার, সেক্ষেত্রে তোমার কাজ হবে হচ্ছে এই ভাইয়াদের লেকচারগুলো পড়া, ঠিক আছে? ভাইয়াদের লেকচার, কারণ ভাইয়ারা তোমাকে অনেক কিছু শর্টকাট টেকনিক শুদ্ধ প্লাস হচ্ছে অনেক কি বলবো টেকনিক সহ অনেক কিছু পড়ান। সো সেকেন্ড পার্টে আমার মনে হয় তোমাদের অবশ্যই এই ভাইয়াদের লেকচারটা পড়া উচিত। সো নাম্বার ওয়ান মেইন বই, নাম্বার টু হচ্ছে ভাইয়াদের লেকচার, নাম্বার থ্রিতে হচ্ছে যেটা আমার পার্সোনাল অবজারভেশন, সেটা হচ্ছে তোমার অবশ্যই ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা আগে সলভ করা উচিত, ইঞ্জিনিয়ারিংটা না। কিন্তু ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা কম্প্যারাটিভলি ইজিয়ার থাকে এবং এখানে টাইপ বাই টাইপ তোমার কোয়েশ্চেনগুলো দেয়া থাকে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলাও দেখবা সিরিয়ালি বসানো থাকে। ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা তুমি আসলে আগে করবা।
তিন নম্বরে হচ্ছে আমাদের কি বলো, varsity question bank, varsity question bank, ঠিক আছে? সো এটা করলে তোমাদের জন্য ওই যে বললাম, যেহেতু কোয়েশ্চেনগুলা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকের যে কোয়েশ্চেনগুলা সেগুলা কিন্তু ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনগুলো থেকে কম্পারেটিভলি ইজিয়ার। সো তুমি যখন দেখবা অ্যাডমিশন টেস্টে আসা একটা কোয়েশ্চেন তুমি আসলে করতে পারতেছো নিজে নিজে, তোমার কিন্তু কনফিডেন্স লেভেল আসলে বাড়বে, ঠিক আছে, কমবে না। সো থার্ডে আমরা করব হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, নাম্বার তিন গেল। নাম্বার চারে বুঝতেই পারতেছো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, নাম্বার চার। চার নম্বরে আমরা আসলে করতে চাচ্ছি হচ্ছে engineering question bank, engineering question bank, okay, dot dot দিয়ে গেলাম, ঠিক আছে? সো ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে আমরা চার নম্বরে করব, ঠিক আছে? এবং ফাইনালি পাঁচ নম্বর যে পার্টটা, সেই পাঁচ নম্বর পার্টে আমরা, ঠিক আছে, যে কোচিংয়েই পড়ি না কেন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, এটাকে এক এক জায়গায় এক এক নামে ডাকে। কেউ বলে কনসেপ্ট বুক, কেউ বলে মাস্টার বুক, ঠিক আছে, কেউ বলে হচ্ছে হেল্পলাইন, কেউ বলে গাইডলাইন, অনেক কিছু রাখতে পারে। সো লাস্টলি সেটা আমরা পড়বো হচ্ছে সবার শেষে। সো আমরা এটাকে বলতেছি কনসেপ্ট বুক, ঠিক আছে? সো আমরা যে ভুলটা করি, অনেকেই আসলে কনসেপ্ট বুকটা ফার্স্টে পড়তে যায়, যেটা আসলে একটা চরম ভুল। অবশ্যই কনসেপ্ট বুক ফার্স্টে পড়বা না। যে কোনো কিছুর গোড়া হচ্ছে তোমার কি বললাম বলো, মেইন বই। সো মেইন বইটার প্রায়োরিটি হবে হচ্ছে এক। মেইন বই হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা কি বলো, মেইন বই, ওকে? সো মেইন বই হচ্ছে আমাদের নাম্বার ওয়ান। এক নাম্বারে কি বলো, মেইন বই, ঠিক আছে, এটার কোনো বিকল্প নাই। মেইন বই হচ্ছে নাম্বার ওয়ান। মেইন বইটা পড়ার পর এরপর হচ্ছে এই যে ভাইয়াদের লেকচার, ভাইয়াদের লেকচার কিন্তু কনসেপ্ট বুকের আলোকে হয়। অনেক ভাইয়া দেখবা কনসেপ্ট বুক কিন্তু দাগায়ও দেয়, অনলাইনে হোক অফলাইনে হোক কনসেপ্ট বুক কিন্তু সে দাগায় দিচ্ছে। সেক্ষেত্রে কনসেপ্ট বুক কিন্তু অর্ধেকটা তোমার এই ভাইয়াদের লেকচারই পড়া হয়ে যাচ্ছে। সো এই জন্য কনসেপ্ট বুকের সিকোয়েন্সটা হচ্ছে সবার শেষে, রাইট? থার্ডে হচ্ছে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। সো অনেকে কনফিউজ থাকে in between varsity and engineering question bank যে কোনটা আগে পড়বো। সো আমার তোমাকে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক আগে পড়ার সাজেশন রইল। কেন? কোয়েশ্চেন কম্পারেটিভলি ইজিয়ার থাকে এবং এগুলো তুমি সলভ করতে পারলে তোমার কনফিডেন্স লেভেল বুস্ট আপ হবে। আচ্ছা, এবং ফাইনালি হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক। কম্পারেটিভলি ভার্সিটির থেকে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকটা দেখবে একটু টাফ টাফ কোয়েশ্চেন থাকে, না পারলে সেটা মার্ক করে রাখবা। আমাদেরকে মনন একাডেমিতে আমরা যখন তোমার জুম সেশন নিব, সেই জুম সেশনে আমাদের সাথে ওয়ান টু ওয়ান ক্লাসে আস্ক করবা যে ভাই এটা কেন হইলো, ওটা কেন হইলো না। গ্রুপে লিখবা, তোমার যারা ভালো ভালো ফ্রেন্ডস, ক্লাসমেট, ব্যাচমেট আছে বিভিন্ন জায়গাতে ভালো করতেছে, ওদেরকে জিজ্ঞেস করবা, ঠিক আছে? সো সাহায্য চাইলে আমরা কিন্তু সবসময় তোমাদেরকে আসলে হেল্প করার জন্য এগিয়ে আসবো। এবং ফাইনালি পড়বা হচ্ছে কনসেপ্ট বুক। সো এই পাঁচটা জিনিস যদি তুমি সিরিয়ালি পড়তে পারো তোমার কিন্তু সব কিছু হয়ে যাবে। মেইন বই, ভাইয়াদের লেকচার, Varsity question bank, engineering question bank এবং ফাইনালি কনসেপ্ট বুক। সো দেখা হচ্ছে বিজয়ে ইনশাল্লাহ। ক্লাসে সবার সাথে আরও অনেক ডিটেল কথাবার্তা হবে। সবাই ক্লাসে অবশ্যই লাইভ করার ট্রাই করবা, কোনো ধরনের ওই ফাঁকিবাজি, রেকর্ডেড ক্লাস করে এগুলা করে চেষ্টা করো না। অবশ্যই ক্লাসে রেকর্ডেড না করে লাইভে থাকবা, ঠিক আছে? দেখা হচ্ছে ইনশাল্লাহ ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।